এবং আমরা সমস্তগুলি চেক করেছি স্যার, সমস্ত বিয়ারিংগুলি।
তাহলে এটা হলো কিভাবে? আবার এটা হলো কেন?
এটা স্যার এখন অ্যাক্সিডেন্ট হয়েছে।
আচ্ছা হ্যাঁ, এর আগেও এই ধরনের বিয়ারিং পড়ছিল, এরপরে তখন কি করা হয়েছিল?
তখন স্যার ইনভেস্টিগেশন করা হয়েছিল এবং আমরা সমস্তগুলি চেক করেছি স্যার, সমস্ত বিয়ারিংগুলি।
তাহলে এটা হলো কিভাবে? আবার এটা হলো কেন?
এটা স্যার এখন অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ
এটা অ্যাক্সিডেন্ট স্যার।
আচ্ছা যাই হোক, তো এইটা আমরা হ্যাঁ আমি আসতেছি। তো তাহলে আমরা এটা ইয়ে করি, আমরা অপেক্ষা করি, এবার ইয়ে করি রিপোর্টটা, তদন্ত কমিটির রিপোর্টটা পেয়ে আমরা ডেফিনেটলি যেটা যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করব।
জি, আগের কমিটির রিপোর্ট বেরিয়েছিল এবং ওই অনুযায়ী আমরা সমস্তগুলি, জি, সমস্ত কিছু ব্যবস্থা, সমস্তগুলি ইন্সপেক্ট করা হয়েছে ফিজিক্যালি এবং এক্সপার্ট দিয়েও করা হয়েছে।
তাহলে
ঠিক আছে
না না, কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা?
এটা হলো কিভাবে?
জি।
তাহলে এটা কিভাবে হলো
কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা?
না, আগে আগে বলা হয়েছিল যে এটা যখন ডিএনপি পিরিয়ড ছিল, ওটা আমাদের ডিফেক্টস লাইবিলিটি পিরিয়ড ছিল, ওটা সঠিক করার সুযোগ দেওয়া হয়েছে তাদেরকে, তারা ওটা করেছে। ঠিক আছে।
করেছে, কিন্তু আজকেও আবার এই ধরনের ঘটনা কিভাবে?
না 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 না, 5 মাস আগে পড়ে নাই, এটা একটা আগে পড়েছিল কোনো এক সময়, গত বছর 18 সেপ্টেম্বরে 2024-এ, ঠিক আছে। তখন ওটা গাড়ির উপরে পড়ে নাই কিছু না, শুধু নর্মালি পড়েছে,
হ্যাঁ, একটা হতাহতের ঘটনা ঘটে, কিন্তু এই ধরনের ঘটনার পরে এটা কেন ঘটে আসলে, কি কারণে ঘটছে?
মানে ঘটে নাই। না, ওটা ঘটেছে, এটা তো অ্যাক্সিডেন্ট, ওটা ইনভেস্টিগেশন করা ছাড়া বলা যাবে না, ঠিক আছে।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
আচ্ছা, এই ঘটনাটা আসলে দায়টা কার প্রতি যাবে, আপনার কি মনে হয় আসলে?
এটা তো অফকোর্স যা কন্ট্রাক্টর যারা আছে, ডিজাইন যারা করছে তাদের যেতে হবে। প্রশ্নটা হলো তো তদারকি করি না বললে আমি তো বলতে পারবো না উত্তর, আপনি তো দিয়ে দেন। তদারকি করা হয়, সবই করা হচ্ছে, ইনভেস্টিগেশন করা হয়েছে এবং এটা যে চেক করা দরকার ওটাও করা হয়েছে। অ্যাক্সিডেন্ট হয়েছে, আমাদের কাজ হলো যাতে অ্যাক্সিডেন্ট আর না হয় ওটা প্রতিরোধ করা।
সামনে থেকে কথা বলেন।
যে এই ঘটনাটা কেন ঘটলো সেটার জন্য আমরা একটা তদন্ত কমিটি গঠন করেছি। তদন্ত কমিটির প্রধান হবেন ঢাকা মেট্রোর আগের যে ম্যানেজিং ডিরেক্টর এবং বর্তমানে আমাদের সেতু সচিব জনাব রউফ। এবং এই কমিটিতে বুয়েটের professor ABM Taufiq Hasan, mechanical engineer প্রধান অধ্যাপক, উনি থাকবেন। তারপরে এমআইএসটির লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জাহিদুল ইসলাম, উনি অ্যাসোসিয়েট প্রফেসর এমআইএসটি, উনি থাকবেন। এবং এই প্রকল্পের পরিচালক ব্রিগেডিয়ার আব্দুল ওয়াহাব, উনি থাকবেন। এবং আমাদের এই যে সড়ক মন্ত্রণালয়ের একজন উপসচিব আসফিয়া সুলতানা। তো এই 5 সদস্যের একটা কমিটি 2 সপ্তাহের মধ্যে কমিটি রিপোর্ট দেবে। এবং এই কমিটি কি কি দেখবে সেটা হচ্ছে, প্রথম কথা হচ্ছে যে এটা কি ডিজাইন ডিফেক্টের কারণে হয়েছে, যে এটা কি নির্মাণের কাজের ত্রুটির জন্য হয়েছে, নাকি কোনো নাশকতামূলক কিছু হয়েছে, কি কারণে সেটা দেখবে এবং এটার জন্য যে যারা দায়ী তাদেরকে চিহ্নিত করবে এবং এই ধরনের ঘটনা যাতে ভবিষ্যতে না ঘটে সেই জন্য সুপারিশ প্রদান করবে।